যেসব খাবার শরীরে কাজ করবে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে। প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক আছে যেসব খাবারে। বাজারে অ্যান্টিবায়োটিক আসার আগেও মানুষ সংক্রমণের বিরুদ্ধে লড়তে প্রাকৃতিক উপাদানের উপর নির্ভর করত। শতাব্দীর পর শতাব্দী ধরে নানা ভেষজ, মসলা ও শিকড় ব্যবহৃত হয়েছে প্রাকৃতিক প্রতিষেধক হিসেবে। আধুনিক বিজ্ঞান সেই প্রাচীন চিকিৎসা জ্ঞানের সত্যতা প্রমাণ করছে। চলুন জেনে নিই এমন পাঁচটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের নাম যেগুলোর কার্যকারিতা প্রাচীন ও বৈজ্ঞানিক উভয় দিক থেকেই সমর্থিত। নিম। আয়ুর্বেদে নিমকে বলা হয় রোগনাশক। এটি রক্ত শুদ্ধ করে, সংক্রমণ প্রতিরোধ করে এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া দমন করে। এর পাতার নির্যাস ই. কোলি, স্ট্যাফিলোকক্কাস অরিয়াস ও স্ট্রেপ্টোকক্কাসের মতো জীবাণুর বিরুদ্ধে কার্যকর। নিম্বোলাইড ও নিম্বিনের মতো উপাদান এতে অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিফাঙ্গাল ও প্রদাহনিরোধক গুণ এনে দেয়। লবঙ্গ। লবঙ্গের প্রধান উপাদান ইউজেনল 5080 শক্তিশালী অ্যান্টিমাইক্রোবিয়াল হিসেবে কাজ করে। এটি ই. কোলি, স্ট্যাফ ও সিউডোমোনাস অ্যারুগিনোসার মতো ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। ইউজেনল ছাড়াও এতে থাকা গ্যালিক অ্যাসিড ও ক্যাটেচিন অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা বাড়ায়। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন এর মতো সংক্রমণেও এটি বেশ কার্যকর। রসুন। রসুন সুপারফুড হিসেবেই পরিচিত। এতে অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান থাকায় শত শত বছর ধরে এটি বিশ্বের বিভিন্ন জায়গায় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। এতে থাকা অ্যালিসিন উপাদান সংক্রমণের বিরুদ্ধে কাজ করে। এটি হালকা রান্না বা কাঁচা খেলে উপকার পাওয়া যায়। হলুদ। সোনালি অ্যান্টিবায়োটিক নামে খ্যাত হলুদ তার মূল উপাদান কারকিউমিনের জন্য পরিচিত, যা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য বহন করে। প্রাচীনকালে ক্ষত ও ত্বকের চিকিৎসায় এটি ব্যবহৃত হত। আদা। আদা রয়েছে জিঞ্জারল ও শোগাওল নামক জৈব উপাদান, যা প্রদাহনিরোধক ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের গবেষণায় দেখা গেছে, রিউমাটয়েড আর্থ্রাইটিস, লুপাস, সোরিয়াসিস ও অন্ত্রের প্রদাহে এটি প্রাকৃতিক ওষুধ হিসেবে আশাব্যঞ্জক ভূমিকা রাখতে পারে। প্রাচীন চিকিৎসা পদ্ধতির এই উপাদানগুলো আধুনিক বিজ্ঞানের আলো পরীক্ষিত ও কার্যকর। প্রকৃতির এই শক্তিগুলোর সঠিক ব্যবহার আমাদের সুস্থতা ও রোগ প্রতিরোধে একটি বিকল্প পথ দেখাতে পারে। সূত্র টাইমস অব ইন্ডিয়া। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।